ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ওং নমো শ্রী ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের পর্বে আলোচনা করেছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং কেশবচন্দ্র সেন এবং অন্যান্য ব্রাহ্ম ভক্তগণ জাহাজে করে বেড়াতে বেরিয়েছিলেন। সেখানে ঠাকুর রামকৃষ্ণদেব বিবিধ রকম গল্প ছলে সংসারী ভক্তদের এবং ঈশ্বরের পরম তত্ত্ব বোঝাচ্ছিলেন। ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সংসার সমুদ্রে কাম ক্রোধাদি কুমির আছে, হলুদ গায়ে মেখে জলে নামলে কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ, সৎ অসৎ বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্য বস্তু, অর্থাৎ ঈশ্বরই সত্য, ঈশ্বরই সৎ স্বরূপ, ঈশ্বর চিরন্তন শাশ্বতকালীন, তিনি সনাতন। আর ঈশ্বর চৈতন্য স্বরূপ, চেতনা স্বরূপ, জ্ঞান স্বরূপ। ঈশ্বরই একমাত্র নিত্য বস্তু, আর সব অসৎ অনিত্য, দুদিনের জন্য। আমাদের এই দেহ, আমাদের চাহিদা, এই পার্থিব ভোগ সুখ স্বাচ্ছন্দ্যের জিনিসপত্র, তা তো কদিনের। তাই ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, ঈশ্বরই সৎ নিত্য বস্তু, আর সব অসৎ অনিত্য, দুদিনের জন্য। এইতে বোধ করো। আর ঈশ্বরে অনুরাগ, তার উপর টান, ভালোবাসা। যেমন গোপীদের কৃষ্ণের উপর টান হয়েছিল, ভালোবাসা হয়েছিল, সেই টান। এই বলে ঠাকুর তার অমৃতময় সুধা কণ্ঠে একটি গান শোনালেন। ঠাকুর গাইছেন, বংশী বাজিল ওই বিপিনে, আমার তো না গেলে নয়, শ্যাম পথে দাঁড়ায় আছে, তোরা যাবি কিনা যাবি বল গো, তোদের শ্যাম কথার কথা, আমার শ্যাম অন্তরের ব্যথা সই। তোদের বাজে বাঁশি কানের কাছে, বাঁশি আমার বাজে হৃদয়ে মাঝে, শ্যামের বাঁশি বাজে বেরাও রাই, তোমা বিনা কুঞ্জের শোভা নাই। ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে এই গান গাইতে গাইতে কেশবাদী ভক্তদের বললেন, রাধাকৃষ্ণ মানো আর নাই মানো, এই টানটুকু নাও। ঠাকুর এই কথা বললেন কারণ কেশবাদী ব্রাহ্ম ভক্তগণ দেবদেবী মূর্তি পূজাতে বিশ্বাস নেই তাদের। তারা নিরাকারবাদী ব্রহ্মের উপাসক। তারা ভাবেন ঈশ্বরের কোনো রূপ হয় না, আকার হয় না, ইত্যাদি ইত্যাদি। তাই ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন যে রাধা কৃষ্ণ মানো আর নাই মানো, এই টানটুকু নাও, ভগবানের জন্য কিসে এইরূপ ব্যাকুলতা হয় চেষ্টা করো, ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়। ভাটা পড়েছে, জাহাজ কলিকাতা অভিমুখে দ্রুত গতিতে চলছে। তাই পোল পার হয়ে কোম্পানির বাগানের দিকে আরো খানিকটা বেড়াতে আসিতে ক্যাপ্টেনকে হুকুম করা হয়েছে। কত দূর পর্যন্ত জাহাজ গিয়েছিল অনেকেরই সেই জ্ঞান নেই। তারা মগ্ন হয়ে শ্রী শ্রী রামকৃষ্ণের কথা শুনছেন। কোন দিক দিয়ে যে সময় চলে গেল তার কোনো হুঁশ নেই। এইবার মুড়ি নারকেল খাওয়া হচ্ছে। সকলেই কিছু কিছু কোচড়ে নিলেন এবং খেতে লাগলেন। আনন্দের হাট। কেশব মুড়ির আয়োজন করেছেন। এই অবসরে ঠাকুর দেখলেন বিজয় এবং কেশব দুজনেই সংকুচিতভাবে বসে আছেন, কারণ দুজনের মধ্যে মতের অমিলের ফলে বিজয় কেশবকে ত্যাগ করে সাধারণ ব্রাহ্ম সমাজভুক্ত হয়েছেন। তাই দুজনের মধ্যে একটা সংকুচিত ভাব রয়েছে। তখন ঠাকুর যেন দুজন অবোধ ছেলেকে ভাব করিয়ে দিবেন। সর্বভীত সর্বভূত হিতরেত শ্রী রামকৃষ্ণ কেশবের প্রতি, ওগো এই বিজয় এসেছেন, তোমাদের ঝগড়া বিবাদ যেন শিব এবং রামের যুদ্ধ। এই বলে ঠাকুর হাসতে লাগলেন। রামের গুরু শিব, যুদ্ধও হলো, আবার দুজনের ভাবও হলো। কিন্তু ওই শিবের ভূত প্রেত গুলো আর রামের বানর গুলো, ওদের ঝগড়া কিচিমিচি আর মেটে না। এই বলে ঠাকুর হাসতে লাগলেন। আপনার লোক তো এইরকমই হয়। লবকুশ যে রামের সঙ্গে যুদ্ধ করেছিলেন, আবার জানো মায়ে ঝিয়ে আলাদা মঙ্গলবার করে, যেন মার মঙ্গল আর মেয়ের মঙ্গল দুটো আলাদা। কিন্তু এর মঙ্গলে ওর মঙ্গল হয়, আর ওর মঙ্গলে এর মঙ্গল হয়। তেমনি তোমাদের একটি সমাজ আছে, আবার ওর একটি সমাজের দরকার। এই কথাটা বললেন কারণ কেশবচন্দ্রের একটা সমাজ ছিল ব্রাহ্ম সমাজ, তারপর আবার বিজয় সাধারণ ব্রাহ্ম সমাজের অন্তর্ভুক্ত হয়েছেন। তাই বলছেন তোমাদের একটি সমাজ আছে, আবার ওর একটি দরকার। এই বলে ঠাকুর আবার হাসতে লাগলেন। ঠাকুর আবার বলছেন, তবে এইসব চাই। যদি বলো ভগবান নিজে লীলা করছেন, সেখানে জটিলে কুটিলের কি দরকার?
ঠাকুর বলছেন, যদি বলো যে ভগবান নিজে লীলা করছেন, সেখানে জটিলে কুটিলের কি দরকার? জটিল কুটিল না থাকলে লীলা পোষ্টাই হয় না। এই বলে ঠাকুর হাসলেন এবং সঙ্গে সকল ভক্তগণও হাসতে লাগলেন। জটিলে কুটিলে না থাকলে রগড় হয় না, এই বলে ঠাকুর উচ্চহাস্য করতে লাগলেন। রামানুজ বিশিষ্টাদ্বৈতবাদী, তার গুরু ছিলেন অদ্বৈতবাদী। শেষে দুজনের অমিল, গুরু শিষ্য পরস্পর মত খণ্ডন করতে লাগলেন। এইরূপ হয়েই থাকে। যাই হোক, তবুও আপনার লোক। সকলে আনন্দ করছেন। ঠাকুর কেশবকে বলছেন, তুমি প্রকৃতি দেখে শিষ্য করো না, তাই এইরূপ ভেঙে ভেঙে যায়। মানুষগুলো দেখতে সব এক রকম, কিন্তু ভিন্ন প্রকৃতির। কারো ভিতর সত্যগুণ বেশি, কারো ভিতর রজগুণ বেশি, আবার কারো ভিতর তমগুণ বেশি। পুলিগুলি দেখতে সব একরকম, কিন্তু কারো ভিতর ক্ষীরের পোর, কারো ভিতর নারকেলের ছাই, কারো ভিতর কলাইয়ের পোর। এই বলে সকলেই হাসতে লাগলেন। ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, আমার কি ভাব জানো? আমি খাই দাই থাকি, আর সব মা জানেন। আমার তিন কথাতে গায়ে কাঁটা বেঁধে, গুরু, কর্তা আর বাবা। গুরু এক, তিনি হলেন সচ্চিদানন্দ, তিনি সৎ চিত আনন্দ স্বরূপ, তিনি চেতনা স্বরূপ, চৈতন্য স্বরূপ, তিনি হলেন গুরু, তিনিই শিক্ষা দেবেন। আমার সন্তান ভাব, মানুষ গুরু লাখ লাখ মেলে, সকলেই গুরু হতে চায়, শিষ্য কে হতে চায়? লোক শিক্ষা দেওয়া বড় কঠিন। যদি তিনি সাক্ষাৎকার হন হ্যাঁ আর আদেশ দেন তাহলে হতে পারে। নারদ শুকদেবাদির আদেশ হয়েছিল, শঙ্করেরও আদেশ হয়েছিল, অর্থাৎ শঙ্করাচার্যের কথা বলছেন, শঙ্করেরও আদেশ হয়েছিল। আদেশ না হলে কে তোমার কথা শুনবে? কলকাতার হুজুগ তো জানো, যতক্ষণ কাঠে জাল দুধ ফোঁস করে ফোলে, আর কাঠ টেনে নিলে কোথাও কিছু নাই। কলকাতার লোক হুজুগে, এই এখানটায় কুয়া খুঁড়ছে, বলে জল চাই, সেখানে পাথর হলো তো ছেড়ে দিল। আবার এক জায়গায় খুঁড়তে আরম্ভ করলো, সেখানে বালি মিলে গেল, ছেড়ে দিল, আর এক জায়গায় খুঁড়তে আরম্ভ করলো, এই রকম। আবার মনে মনে আদেশ হলে হয় না, তিনি সত্যি সত্যি সাক্ষাৎকার হন, তিনি দেখা দেন আর কথা কন, তখন আদেশ হতে পারে।
সে কথার জোর কত, পর্বত চলে যায়। শুধু লেকচার দিন কতক লোকে শুনবে, তারপর ভুলে যাবে। সে কথার অনুসারে কাজ করবে না। এই বলে ঠাকুর একটা উপমা দিয়ে ঘটনাটা বোঝাতে চেষ্টা করলেন। ও দেশে হালদার পুকুর বলে একটা পুকুর আছে। পাড়ে রোজ সকালবেলা লোকে বাহ্য করে রাখতো। বাহ্যে মানে পায়খানা করে রাখতো। যারা সকালবেলা আসে তারা খুব গালাগাল দেয়। আবার তার পরদিন সেই রূপ, বাহ্যে আর থামে না। সকলে হাসতে লাগলেন এই কথা শুনে। তখন লোকে কোম্পানিকে জানালে, তারা একটা চাপরাশি পাঠিয়ে দিল। সেই চাপরাশি যখন একটা কাগজ মেরে দিল এবং লিখে দিল বাহ্যে করিও না, তখন সব বন্ধ হলো। এই বলে সকলে হাসতে লাগলেন। লোক শিক্ষা দেবে, তার চাপরাস চাই, না হলে হাসির কথা হয়ে পড়ে। আপনারই হয় না, আবার অন্য লোক। এক কানা আর এক কানাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে বলে ঠাকুর হাসতে লাগলেন। হিতে বিপরীত, ভগবান লাভ হলে অন্তর্দৃষ্টি হয়, কার কি রোগ বোঝা যায়, তখন উপদেশ দেয়া যায়। আদেশ না থাকলে আমি লোক শিক্ষা দিচ্ছি এই অহংকার হয়। অহংকার হয় অজ্ঞানে। অজ্ঞানে বোধ হয় আমি কর্তা, বাস্তবে ঈশ্বর কর্তা, ঈশ্বরই সব করছেন, আমি কিছু করছি না। এই বোধ হলে জীব তো জীবন মুক্ত। আমি কর্তা, আমি কর্তা, এই বোধ থেকেই যত দুঃখ, যত অশান্তি। শ্রী রামকৃষ্ণ কেশবাদী ভক্তদের প্রতি বললেন, তোমরা বলো জগতের উপকার করা, জগৎ কি এতটুকু গা? আর তুমি কে যে জগতের উপকার করবে? তাকে সাধনের দ্বারা সাক্ষাৎকার করো, তাকে লাভ করো, তিনি শক্তি দিলে তবে সকলের হিত করতে পারো, নচেত নয়। একজন ভক্ত জিজ্ঞাসা করছেন, যতদিন না ঈশ্বর লাভ হয় ততদিন কি সব কর্ম ত্যাগ করব? শ্রী রামকৃষ্ণদেব বললেন, না, কর্ম ত্যাগ করবে কেন? ঈশ্বরের চিন্তা, তার নাম, গুণগান, নিত্যকর্ম, এইসব করতে হবে। ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করলেন, সংসারের কর্ম, বিষয় কর্ম? শ্রী রামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ, তাও করবে।
সংসার যাত্রার জন্য যেটুকু দরকার। কিন্তু কেঁদে নির্জনে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে যাতে ওই কর্মগুলি নিষ্কাম ভাবে করা যায়। আর বলবে, হে ঈশ্বর, আমার বিষয়কর্ম কমিয়ে দাও, কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুটলে তোমায় ভুলে যাই, মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু সকাম হয়ে পড়ে। হয়তো দান সদাব্রত বেশি করতে গিয়ে লোকমান্য হয়ে পড়ার মনস্কামনা মনের মধ্যে জাগ্রত হয়ে পড়ে। এই বলে ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, শম্ভু মল্লিক হাসপাতাল, ডাক্তারখানা, স্কুল, রাস্তা, পুষ্করিণীর কথা বলেছিল। আমি বললুম, সম্মুখে যেটা পড়লো না করলে নয়, সেটাই নিষ্কাম হয়ে করতে হয়। ইচ্ছে করে বেশি কাজে জড়ানো ভালো নয়, ঈশ্বরকে ভুলে যেতে হয়। কালীঘাটে দান করতে লাগলো, কালী দর্শন আর হলো না। এই বলে ঠাকুর হাসতে লাগলেন। আবার বলছেন ঠাকুর, আগে জোশও করে ধাক্কা ধুক্কি খেয়েও কালী দর্শন করতে হয়, তারপর দান যত করো আর না করো, ইচ্ছে হয় খুব করো। ঈশ্বর লাভের জন্যই কর্ম। শম্ভুকে আমি তাই বললুম, যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তাকে কি বলবে কতকগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে দাও? এই বলে হাসতে লাগলেন। ভক্ত কখনো তা বলে না, বরং বলবে, ঠাকুর আমায় পাদপদ্মে স্থান দাও, নিজের সঙ্গে সর্বদা রাখো, পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। কর্মযোগ বড় কঠিন। শাস্ত্রে যে কর্ম করতে বলেছে কলিকালে তা করা বড় কঠিন। অন্নগত প্রাণ, বেশি কর্ম চলে না। জ্বর হলে কবিরাজি চিকিৎসা করতে গেলে এদিকে রুগীর হয়ে যায়, বেশি দেরি সয় না। এখন ডি গুপ্ত, কলিযুগে ভক্তিযোগ, ভগবানের নাম গুণগান আর প্রার্থনা, ভক্তিযোগী যুগ ধর্ম। ব্রাহ্ম ভক্তদের প্রতি ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, তোমাদেরও ভক্তিযোগ, তোমরা হরিনাম করো, মায়ের নাম গুণগান করো, তোমরা ধন্য, তোমাদের ভাবটি বেশ। বেদান্তবাদীদের মতো তোমরা জগৎকে স্বপ্নবৎ বলো না।
আবার তোমরা ব্রহ্মজ্ঞানীও নও, তোমরা ভক্ত, তোমরা ঈশ্বরকে ব্যক্তি বা পার্সন বলো, এও বেশ। তোমরা ভক্ত, ব্যাকুল হয়ে ডাকলে তাকে অবশ্যই পাবে। জাহাজ কয়লাঘাটে ফিরে আসলো। সকলে নামবার উদ্যোগ করতে লাগলো। ঘরের বাইরে এসে দেখলেন কোজাগরের পূর্ণচন্দ্র হাসছে, ভগীরথী বক্ষ কৌমুদির লীলাভূমি হয়েছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্য গাড়ি আনতে দেয়া হলো। কিছুক্ষণ পরে মাস্টার এবং দু একটি ভক্তের সঙ্গে ঠাকুর গাড়িতে উঠলেন। কেশবের ভ্রাতুষ্পুত্র নন্দলালও গাড়িতে উঠলেন। ঠাকুরের সঙ্গে খানিকটা যাবেন। গাড়িতে বসলে ঠাকুর জিজ্ঞাসা করলেন, কই তিনি কই, অর্থাৎ কেশবচন্দ্র কই? দেখতে দেখতে কেশব একাকী আসিয়া উপস্থিত, মুখে হাসি। কেশব এসে জিজ্ঞাসা করলেন, আর কে কে ঠাকুরের সঙ্গে যাবেন? সকলে গাড়িতে বসলে কেশব ভূমিষ্ঠ হয়ে ঠাকুরের পদধূলি গ্রহণ করলেন। ঠাকুরও সস্নেহে সম্ভাষণ করে বিদায় দিলেন। গাড়ি চলতে লাগলো। ইংরেজ টোলা, সুন্দর রাজপথ, পথের দুদিকে সুন্দর সুন্দর অট্টালিকা, পূর্ণচন্দ্র উঠিয়াছে। অট্টালিকাগুলো যেন বিমল শীতল চন্দ্র কিরণে বিশ্রাম করছে। দ্বার দেশে বাষ্পীয় দ্বীপ, কক্ষ মধ্যে দীপমালা, স্থানে স্থানে হারমোনিয়াম, পিয়ানো সংযোগে ইংরেজ মহিলারা গান করছেন। ঠাকুর আনন্দে হাস্য করতে করতে যাচ্ছেন। হঠাৎ বললেন, আমার জল তৃষ্ণা পাচ্ছে, কি হবে, কি করা যায়? নন্দলাল ইন্ডিয়া ক্লাবের নিকট গাড়ি থামিয়ে উপরে জল আনতে গেলেন। কাঁচের গ্লাসে জল আনলেন। ঠাকুর সহাস্যে জিজ্ঞাসা করলেন, গ্লাসটি ধোয়া তো? নন্দলাল বললেন, হ্যাঁ। ঠাকুর সেই গ্লাসে জল পান করলেন। বালকের স্বভাব, গাড়ি চালিয়ে দিলে ঠাকুর মুখ বাড়িয়ে লোকজন, গাড়ি ঘোড়া, চাঁদের আলো দেখতে লাগলেন। সকলতাতেই আনন্দ। নন্দলাল কলুটোলায় নামলেন। ঠাকুরের গাড়ি শিমুলিয়া স্ট্রিটে শ্রীযুক্ত সুরেশ মিত্রের বাড়িতে আসিয়া লাগলো।
ঠাকুর তাকে সুরেন্দ্র বলতেন। সুরেন্দ্র ঠাকুরের পরম ভক্ত, কিন্তু সুরেন্দ্র বাড়িতে নাই, তাদের নতুন বাগানে গিয়াছেন। বাড়ির লোকেরা বসতে নিচের ঘর খুলে দিলেন। গাড়ি ভাড়া দিতে হবে, কে দেবে? সুরেন্দ্র থাকলে তিনিই দিতেন। ঠাকুর একজন ভক্তকে বললেন, ভাড়াটা মেয়েদের কাছ থেকে চেয়ে নে না, ওরা কি জানে না ওদের স্বামীরা যায় আসে? এই বলে সকলে হাসতে লাগলেন। নরেন্দ্র পাড়াতেই থাকেন। ঠাকুর নরেন্দ্রকে ডাকতে পাঠিয়েছেন। এদিকে বাড়ির লোকেরা দোতলার ঘরে ঠাকুরকে বসালেন। ঘরের মেঝেতে চাদর পাতা, দু চারটে তাকিয়া, কক্ষ প্রাচীরে সুরেন্দ্রর বিশেষ যত্নে প্রস্তুত ছবি, অয়েল পেন্টিং, যাতে কেশবকে ঠাকুর দেখাচ্ছেন। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের সমন্বয়, আর বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি সকল সম্প্রদায়ের সমন্বয়। ঠাকুর বসে সহাস্যে গল্প করছেন। এমন সময় নরেন্দ্র আসিয়া উপস্থিত। তখন ঠাকুরের আনন্দ যেন দ্বিগুণ হলো। তিনি বললেন, আজ কেশব সেনের সঙ্গে কেমন জাহাজে করে বেড়াতে গিয়েছিলাম, বিজয় ছিল, এরা সব ছিল। মাস্টারকে নির্দেশ করে বললেন, একে জিজ্ঞাসা কর কেমন বিজয়। আর কেশবকে বললুম মায়ে ঝিয়ে মঙ্গলবার, আর জটিলে কুটিলে না থাকলে লীলা পোষ্টাই হয় না, এই সব কথা। মাস্টারের প্রতি ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, কেমন গা? মাস্টার বললেন, আজ্ঞে হ্যাঁ। রাত্রি হলো, তবু সুরেন্দ্র ফিরলেন না। ঠাকুর দক্ষিণেশ্বরে যাবেন, আর দেরি করা যায় না। রাত সাড়ে দশটা, রাস্তায় চাঁদের আলো। গাড়ি আসলো, ঠাকুর উঠলেন। নরেন্দ্র এবং মাস্টার প্রণাম করিয়া কলিকাতাস্থিত স্বস্ব বাটিতে প্রত্যাগমন করলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সিথির ব্রাহ্ম সমাজ দর্শন করতে আসিয়াছেন। আঠাশে অক্টোবর ইংরাজির আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ শনিবার, আশ্বিন মাসের কৃষ্ণ দ্বিতীয়া তিথি।
আজ এখানে মহোৎসব, ব্রাহ্ম সমাজের ষান্মাসিক, তাই ভগবান শ্রী রামকৃষ্ণের এখানে নিমন্ত্রণ। বেলা তিনটে চারটের সময় তিনি আরো কয়েকজন ভক্ত সঙ্গে গাড়ি করে দক্ষিণেশ্বরের কালীবাড়ি হতে শ্রীযুক্ত বেণীমাধব পালের মনোহর উদ্যান বাটিতে উপস্থিত হলেন। এই উদ্যান বাটিতে ব্রাহ্ম সমাজের অধিবেশন হয়ে থাকে। ব্রাহ্ম সমাজকে তিনি বড় ভালোবাসেন, আর ব্রাহ্ম ভক্তগণও তাকে সাতিশয় ভক্তি শ্রদ্ধা করেন। এর পূর্বদিন অর্থাৎ শুক্রবার বিকালে কত আনন্দ করতে করতে সশিষ্য শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সঙ্গে ভগীরথী বক্ষে কালীবাড়ি হতে কলকাতা পর্যন্ত ভক্ত সঙ্গে জাহাজে করে বেড়াতে আসিয়াছিলেন। সিথি পাইকপাড়ার নিকট, কলিকাতা থেকে দেড় কোশ উত্তরে। উদ্যানবাটিটি অতি মনোহর, অতি সুন্দর, স্থানটি অতি নিভৃত, ভগবানের উপাসনার পক্ষে বিশেষ উপযোগী। উদ্যান স্বামী বছরে দুবার মহোৎসব করে থাকেন, একবার শরৎকালে আর একবার বসন্তকালে। এই মহোৎসব উপলক্ষে তিনি কলকাতার এবং সিথির গ্রামের অনেক ভক্তদিগকে নিমন্ত্রণ করে তাদের আপ্যায়ন করেন। তাই আজ কলিকাতা থেকে শিবনাথ প্রভৃতি ভক্তগণ এসেছেন। তাদের মধ্যে অনেকেই প্রাতঃকালে উপাসনায় যোগদান করেছেন, আবার সন্ধ্যাকালীন উপাসনা হবে তাই প্রতীক্ষা করছেন। বিশেষত তারা শুনেছেন যে অপরাহ্নে মহাপুরুষের আগমন হবে এবং তার সেই আনন্দমূর্তি দেখতে পাবেন, তার হৃদয় মুগ্ধকারী কথামৃত পান করতে পাবেন, আবার সেই ঠাকুরের মধুর নাম সংকীর্তন শুনতে এবং দেবদুর্লভ হরিপ্রেমময় নৃত্য দেখতে তারা সেখানে আগমন করেছেন। অপরাহ্নে বাগানটিতে বহু লোক সমাকীর্ণ হয়েছে। কেউ লতা মণ্ডপ ছায়া কাষ্টাসনে উপবিষ্ট, কেহ বা সুন্দর বাপি তটে বন্ধু সমভিব্যবহারে বিচরণ করছেন। অনেকেই সমাজগৃহে শ্রী রামকৃষ্ণের আগমন প্রতীক্ষায়। আগে থেকেই অনেকে আসন অধিকার করে বসে আছেন। উদ্যানের প্রবেশদ্বারে পানের দোকান।
প্রবেশ করে বোধহয় যেন পূজা বাড়ি, রাত্রিকালে যাত্রা হবে। চতুর্দিকে আনন্দে পরিপূর্ণ। শরতের নীল আকাশে আনন্দ প্রতিভাসিত হচ্ছে। উদ্যানের বৃক্ষলতা গুল্ম মধ্যে প্রভাত হইতে আনন্দের সমীরণ বইছে। আকাশ, জীবজন্তু, বৃক্ষলতা যেন এক তানে গান করছে। আজ কি হরস সমীর বহে প্রাণে, ভগবত মঙ্গল কিরণে। সকলেই যেন ভগবত দর্শন পিপাসু। এমন সময় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের গাড়ি সমাজগৃহের সম্মুখে উপস্থিত হলো। সকলেই গাত্রোত্থান করে মহাপুরুষকে অভ্যর্থনা জানালেন। তিনি আসিয়াছেন, চারিদিকে লোক তাকে মণ্ডলকারে ঘিরে ধরেছেন। সমাজগৃহের প্রধান প্রকোষ্ঠের মধ্যে বেদী রচনা করা হয়েছে, সেই স্থান লোকে পরিপূর্ণ। সম্মুখে দালান, সেখানে পরমহংসদেব সমাসীন, সেখানেও লোক। আর দালানের দুই পার্শ্বস্থিত দুই ঘর, সেই ঘরেও লোক। ঘরের দ্বারদেশে উদ্গ্রীব হয়ে লোকে দণ্ডায়মান। দালানে উঠবার সোপান পরস্পর এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত বিস্তৃত। সেই সোপানও লোকে লোকাকীর্ণ। সোপানের অনতি দূরে দু তিনটি বৃক্ষ, পার্শ্বে লতা মণ্ডপ, সেখানে কয়েকখানি কাষ্ঠাসন। সেখান থেকে লোকে উদ্গ্রীব এবং উৎকীর্ণ হয়ে মহাপুরুষের দিকে দৃষ্টিপাত করছেন। সারি সারি ফল এবং পুষ্পের বৃক্ষ, মধ্যে পথ, বৃক্ষ সকল সমীরণে ঈষৎ হেলিতেছে দুলিতেছে, যেন আনন্দ ভরে মস্তক অবনত করে মহাপুরুষকে অভ্যর্থনা জানাচ্ছে। ঠাকুর পরমহংসদেবকে হাসতে হাসতে আসন গ্রহণ করতে দেখা গেল। এখন সব চক্ষু এককালে সেই আনন্দ মূর্তির উপর পড়তে লাগলো, যেন যতক্ষণ নাট্যশালায় অভিনয় আরম্ভ না হয় ততক্ষণ দর্শকবৃন্দের মধ্যে কেউ হাসছেন, কেউ বিষয়কর্মের কথা বলছেন, কেউ বা একাকী বা বন্ধু সঙ্গে হাঁটছেন, কেউ পান খাচ্ছেন, কেউ বা তামাক খাচ্ছেন। কিন্তু যাই ডবসিন উঠে গেল, অমনি সকলে সব কথাবার্তা বন্ধ করে অনন্য মন হয়ে এক দৃষ্টে নাট্যরঙ্গ দেখতে থাকে। অথবা যেমন নানা পুষ্প পরিভ্রমণকারী ষটবৃন্দ বা ভ্রমরবৃন্দ পদ্মের সন্ধান পেলে অন্য কুসুম ত্যাগ করে পদ্মমধু পান করতে ছুটে আসে, এ যেন তেমনই। আজকের মতো এতখানি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় ঠাকুর।